কি বাবু কই খারাইব তুমি
আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ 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 মাফ করো আল্লাহ। দেখেন কেমনে রে বাজায়, দেখেন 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 দেখছেন কত বড় সাপ দেখেন।
ভয়ঙ্কর অবস্থা।
রাকিব ভাই লাইভ আছেন?
লাইভে আছেন, সমস্যা সাপ দেখছি লাইভে।
আমার জীবনে আমি এরকম ভাঙা দেখি নাই, দুই দিন ধরে যে ভাঙা পরিমাণ দেখতেছি। আপনারা যারা দেখতেছেন সবাই বুঝতে পারবেন না যে কি পরিমাণ ভাঙতেছে। দেখেন কেমনে নিয়ে যেতেছে গা, দেখেন আমার চোখের সামনে দেখেন আপনারা। পিছা সর, দেখ দেখ, এটা গেল গা, দেখছো কোনটা ধরো, ইস রে আল্লাহ, দেখেন কেমনে গেল, কেমনে দেখা দেখছেন? আসলে তাদের আত্মনাথ আপনাদেরকে দেখেন। আমি এই বাড়ি আগে আগে যেখানটা থাকে বাড়ি, এটা আপনার নাতি না? এটা আপনার বাড়ি না? এটা হচ্ছে তাদের বাড়ি। মানুষ হইতেছে কবরস্থানের কোনাটা নিয়ে যাচ্ছে এখন বর্তমানে। দেখেন কি পরিমাণ মানুষ। ওই হচ্ছে কবরস্থানের কোনাটা, এই হচ্ছে মানুষগুলা। আহারে পরিমাণ মানুষ দেখেন, আমি একটু দেখাই আপনাদের কি পরিমাণ মানুষ।
যারা যেভাবে পারেন মানুষকে সহযোগিতা করেন।
যে যেখান থেকে পারেন আপনারা চলে আসেন।
আশেপাশের মানুষ যারা এখন আছেন তারা এই যে দেখেন, এই ক্লোজ দাও, ক্লোজ দাও।
দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন ইয়াল্লাহ রে ইয়াল্লাহ আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
এ করতেছে কি আল্লাহ, ইস। এই হারে নিয়ে যান কাকি, আরে নিয়ে যান, এই যে সর সর সর, এক এই সর, এদিকে সর, এদিকে সর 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 সর। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খারাপ হ্যাঁ জমের ভাঙতেছে তো ভাঙার স্টাইলের ব্যাপার নিয়ে অনেকে কথা বলতে, এই কবরস্থানটা নিয়ে আপনাদেরকে বলছিলাম, কবরস্থানটা এখন অবশিষ্ট আছে। পরশু দিন হচ্ছে ভাঙছে ওই জায়গাটা, গতকালকে, পরশু দিন কি গতকালকে ভাঙছে ওই জায়গাটা। আর আজকে মানুষের দেখতে পাচ্ছেন যে কান্নাকাটি শুরু হয়ে গেছে যে ভাঙার অবস্থা নিয়ে, কি ভাঙার যে কোয়ালিটি খুব খারাপ অবস্থা। কি অবস্থা ভাঙতে, হ্যাঁ কি ভাঙতেছে কতক্ষণ ধরে?
এই যে আধা ঘন্টা হয়েছে মনে হয়।
কবরস্থান কি যাবো গা?
কে জানে এটা
ইয়াল্লাহ,
এই মাথা থেকে এই যে কে জানে হাঁটতেছে, এই মাথা থেকে ওই মাথা কত বড় ভাঙা দিছে।
এটি কারে কেডা?
এক চুরে না?
হ্যাঁ
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। কি এই ভাঙার কোনো ই পাইতেছে না। গতকালকে যেভাবে পাগল বানাইছে আমাদের, সেম আজকে আবার সেটাই করতেছে। মানে এই জায়গাটা আপনাদেরকে দেখাইছি, ভাঙার যে অবস্থা, কি আল্লাহ, করতে করতে অবস্থা পুরো বেড়ে গেল গা। মানিক লাইভ করছে, মানিকের লাইভ আমি দেখলাম।
ওই দিকটা কি ভাঙা ভাঙতেছে আল্লাহ।
আল্লাহ, এখানে তো থাকার কোনো শেষ দেখেন। এই আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। দেখেন ভাঙার যে অবস্থা, অবস্থা খুব খারাপ। দেখেন ওই যে কেমনে জায়গা সব শুদ্ধ যাইতেছে। এই যে দেখেন, এই যে কেমনে বালির মাঠ থেকে বোঝা যায় ওই যে গোরস্থান, ওই যে ওই যে ওই যে কত বড় ইটা, এই দেখ, ওই দেন ওই দেন ওই দেন ওই দেন ওই দেন, দেখছেন কি কি সাপ, সাপ আছে কই থেকে? এ মানিক, এ মানিক, কি আছে, কি ঘটনা কি হয়েছে বুঝলাম না। কি সাপের কথা কি কইলা বুঝি নাই, কি কইলা তুমি বুঝি নাই। সাপ এ নে এটা বিটে
আরে অনেক সাপ, আরে কয়েকটা সাপ এনে। আরে মেয়ে, সাপ না মারলে এগুলো তো মনে করো যে তোমার গিয়া মানুষের বাড়িতে লোকালয়ে ঢুকবো। লাড়ি লুড়ি কয়েকটা নিয়ে রাখো, কয়েকটা সাপ মারো।
এ কি তোমার লাইফ দেখে আমি এলাম, অবস্থা দিয়ে এত খারাপ।
ঠিক আছে, খুব ভালো করছো আইসো। আর স্যার মাসুদ একটা ঈদে দাও, আগামীকালকে বাদ আসর কবরস্থান মাঠে ইনশাআল্লাহ একটু দোয়ার আয়োজন হয়েছে।
দর
ফকিরা সাহেব ইকরামুল সাহেব কয়েকটা দাও লাড়ি, এই এদিক দুইটা লাড়ি বাস।
আসবে যেটা আমি বলতেছিলাম, এটা তো আমার পলিমূল অন্তর্ভুক্ত না?
হ্যাঁ, পয়লান মোল্লার কান্দি কবরস্থানের উত্তর পশ্চিম দিকে, মুন্সির কান্দির কোনায়।
হ্যাঁ, পলিমূলের দেখেন এ অবস্থা, এই যে সব
আরে না একটা মারমু মারমু, হ্যাঁ একটা নাড়ি নিয়ে মারমু কিনারে এলো।
দেয়া যায় মানে আছে কই
শাইন ভাই কোপ দেন
এই সাপ
এম বড় সাপ।
কই?
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাথা লাগাইতাছে, ওই যাইতাছে, এমনি যাইতাছে।
সর সর, কথা কইস না, সর, আমার ডর করে, সর। সাপ এন সাপও যন্ত্রণা দিতেছে। শাইন ভাই, হ্যাঁ দে বেটা, কথা কইস না, সাপ নিয়ে যেতে ভাঙ্গিয়া। দেখেন অবস্থা, ভাঙার স্টাইল খুব খারাপ।
আপনার তো আপনারটা অনেক এ হয়, আপনার বহু এ হয়।
চুনতালটা তো দেখতে পাচ্ছেন যে মন্তব্য পরে পরে আগে ক্লোজ দেওয়া নেই, এটা লাইভ চলতেছে। মন্তব্য পরে জায়গাটা দেখে গেলাম, ঘুরে গেলাম আর কয়ে গেলাম। দুপুরে খাইতে বমু কইছি, দুপুরে খামু, এই সময় ফোন। এ রাকিব ভাই, ওই যে দেখেন, ওই যে কীভাবে যায়। আল্লাহ মাফ করো আল্লাহ, মাফ করো আল্লাহ, মাফ করো আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, মাফ করো আল্লাহ। দেখেন কেমনে রে বাজায়, দেখেন দেখেন দেখেন, দেখছেন অবস্থা? দেখেন এই যে দেখেন, এই দেখেন কেমন জায়গা দেখেন, আয় দেখেন কি পরিমাণ গভীর, আল্লাহ রে।
কি সাপ? সাপটা কো কাকা আমার একটু দেখা দেন দি। এই যে যে ওরে বাবার, এটা কি সাপ? হ্যাঁ বাবা রে বাবা, এই যে রে আল্লাহ রে বাবা রে বাবা, আমি সরে যাই না। এই সর, এই সর কাকারে জমে চেতা দিডা। এবারে সর, সর, এ সর, ফুল আছে নি? এ সর, এ সর, এ সর। ওই এই ইসি রে মাটি বসে রে, ওই দেন মাটি বসে, মাটি বসে। দেখেন কত বড় সাপ, দেখেন।
ভয়ঙ্কর অবস্থা।
রাকিব ভাই লাইভ আছেন?
লাইভে আছি আমি, সমস্যা নেই।
আপনারটা স্পষ্ট দেওয়া যায় না।
সাপ দেখছি এই যে
দেখেন এই যে বাঙালি স্টাইল, দেখেন এক পাশে সাপ। ওরে আল্লাহ। রাকিব ভাই, রাকিব ভাই সাপ সরেন ভাই, আমার এখানে এমনি করে দেখো গেছে। সানমিয়া না নাইকো, সানমিয়া না নাইকো, সানমিয়া না দরকার, সানমিয়া না দরকার। এ রাকিব ভাই সরেন, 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 সরেন। এই বাড়িতে কাম হইব মিয়া? ও কাম হয়ে গেছে, উপরে উঠে এলেন, উপরে উঠে এলেন।
বাধা উড়ে গেলেন, বাধা উড়ে গেলেন।
রাকিব ভাই আমার লাইফটা একটু, রাকিব ভাই চাবেন, চাবেন।
ভয়াবহ অবস্থা, আধা ঘন্টা সময়ের ভিতরে।
দেখছি, দেখছি, দেখেন এই যে কীভাবে দেখে আল্লাহ, দেখেন এই যে আল্লাহ। আরে বড় এটা দেখ তুই কি অবস্থা, সর পিছা, তোর পিছা সর। দেখ দেখ, এটা গেল গা, দেখছস কোনটা ধর? ইস রে আল্লাহ, দেখেন কেমনে গেল, কেমনে দেখা দেখছেন? এই বিড়াটা কাগো?
টানতাছে নদী থেকে মোরা। দেখেন দর্শকদের দেখেন। আমি লাইট।
দেখেন তাদের আত্মনাগ আসলে কতটা কঠিন, ভয়ঙ্কর ভাবে কাজ করতেছে। তো অতি ফার্স্টলি হচ্ছে এখানে জিও ব্যাগের আশা পড়ছে, দেখা যাক কি করা যায়। ভাঙার যে অবস্থা দেখেন। হ্যাঁ দেওয়া শুরু করেন দি, এগুলো বলা ঠিক না, বেটা করার জায়গা সেকেন্ডের মধ্যে সব শেষ করে দিস. আসলে তাদের এই আত্মনাথ আপনাদেরকে দেখেন আমি এই বাড়ি হ্যাঁ হ্যাঁ যেখানটা হ্যাঁ বাড়ি, এটা আপনার নাতি না? এটা আপনার বাড়ি না? এটা হচ্ছে তাদের বাড়ি, দেখতে পাচ্ছেন। তার নাতি হচ্ছে কান্না করতেছে, কি করব? কোনটা কোনটা? হ্যাঁ শুনছি, এই কানতে স্যার বলে নাতি না? হ্যাঁ দেখেন আমি আসলে ক্লোজলি যাচ্ছি না, কারণ হচ্ছে কি ভাঙার যে অবস্থা দেখে আমার এত বড় খারাপ লাগতেছে। আসলে ক্লোজলি দেখতেছেন, তারা সবাই দোয়া করেন। আসলে কান্নাকাটি করতেছে প্রচুর পরিমাণে তারা, কারণ তাদের সব নিয়ে নিচ্ছে, ঠিক আছে। সব যার যেটা চাইতে সে সব বুঝতেছে। মানুষ আসলে হতভঙ্গ হয়ে গেছে, সে সামনে বসে রয়েছে, ঠিক আছে। সো কি বলবো, তাদের এই কষ্টগুলো আসলে আমাদের কলজা যা লাগতেছে। আর শেষ মুহূর্তে আমাদের এই গোরস্থানটা নিয়ে সবার কথা, কারণ গোরস্থান ওই পাশটা ভেঙে গেছে আর এই পাশটায় আসলো, এই পাশটা ভেঙে ফেলতেছে, ঠিক আছে। সো অবস্থা এত খারাপ, আমি আসলে ভাষা খুঁজে পারতে করেন যাতে করে আল্লাহ তাআলা রক্ষা করে তাদের। রক্ষা বলতে তাদের আর কিছু রইব না, ঠিক আছে, তাদের এই জায়গাটুকু। এই জন্য তার সাথে সাথে হচ্ছে সাপের যে তীব্রতা, সাপ যে ভয়ঙ্কর সাপ দেখতেছেন আপনাদের দেখালাম, ভয়াবহ সাপগুলো, সেটা আরো ভয়ঙ্কর। রাকিব ভাইকে আমার তো এখন বাজে হচ্ছে 1:30 থেকে 2টা। তো অবস্থা এত ভয়ঙ্কর যে কি বলবো, চোখের সামনে সবকিছু এভাবে শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা দেখতেছেন প্রত্যেকটা মানুষের ভিতরে শুধু আসলে আহাজারি এবং কষ্টে কাজ করতেছে, কারণ দিন শেষে তাদের যে ঘর বাড়ি যা বা যে জিনিসগুলো আছে আপনারা যারা দেখতেছেন সবকিছু একটা দিন শেষে সবকিছু নিয়ে নিচ্ছে। তা আসলে এভাবে আমরা প্রস্তুত ছিলাম না যে আমাদের কবরস্থান থেকে শুরু করে ভিটামাটি যাদের আছে তাদের এইভাবে সবকিছু শেষ হয়ে যাচ্ছে। গতকালকে ভাঙছে ওদিকে, আপনারা যারা জানেন বিষয়গুলো। তো আজকের অবস্থা আরো ভয়ঙ্কর, সেটা আপনারা দেখেন। যদি আপনারা দেখেন লগত আমাদের এখানে লাইভ করার, আমি লাইভ কাজ করার সাথে সাথে হচ্ছে এখানে কাজ করা শুরু হয়ে গেছে। বলার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওই কবরস্থানের ওই কোনাটা কি পরিমাণ মানুষ হইতেছে, কবরস্থানের কোনাটা নিয়ে যাচ্ছে এখন বর্তমানে। দেখেন কি পরিমাণ মানুষ, ওই হচ্ছে কবরস্থানের কোনাটা, এই হচ্ছে মানুষগুলা, মানে একদম সাথেই আমাদের শেষ স্মৃতিটুকু আমাদের মৃত দাদা দাদিদের কবরস্থানে। ক্লোজলি আমি একটু যদি যাই আপনাদেরকে দেখাই, যদি এই যে মানে যেখানে আমি দাঁড়াইছিলাম এতক্ষণ দাঁড়াইছিলাম মানুষগুলা, সেখানেও ভেঙে নেওয়া যাচ্ছে, ঠিক আছে।
মোল্লার কান্দি থেকে দেখা যাচ্ছে, আমি হচ্ছে দাঁড়ানো আছি অখিলউদ্দিন মুন্সির কান্দি। এখান থেকে কবরস্থানে গতকালকে কবরস্থানের পূর্ব পাশে কৈলান মোল্লার কান্দি ভয়াবহ তাণ্ডব ছিল।
দেখেন নিসমি কিভাবে চলে যায়, দেখেন নিসমি ডাইরেক্ট যেতেছে।
এখন আজকে বাজে কত টাইম হচ্ছে 2টা 45,
রাকিব ভাই একটু আমার মোবাইলটা বগাল বগাল থাকেন, একটু ভয়েস দিন আমারটায়
2টা 45।
বাইরে, আমি পিছিয়ে দেখবো। ওই দেখেন কিভাবে যায় কবরস্থান, ওই দিকে দেখেন কি ভয় অবস্থা, দৌড়াদৌড়ি চলতেছে।
সময় এখন 2টা 45। কৈলান মোল্লার কান্দির শেখ বর্ডার এবং অকিলউদ্দিন মুন্সির কান্দির ভিতরে যেই স্থানটা পড়ছে কবরস্থানের পাশে, সেখানে ভয়াবহ নদী ভাঙন।
হায় রে আল্লাহ, দেখেন কি অবস্থা।
আরে
আধা ঘন্টার ভিতরে মিনিমাম প্রায় 100 মিটার জায়গা ভেঙে গেছে।
100 মিটার বুঝবো, 100 মিটার না করেন 200-150 মিটার বলেন, এর থেকে বেশি ভাঙছে
মিটার শব্দটা অনেকে বুঝে, মানে যেভাবে চলমান আছে আমার মনে হয় না যে কবরস্থান আজকে থাকবে।
আমার মনে হয় না।
এই পৈলান মোল্লার কান্দি শেষ বর্ডার অখিলুদ্দিন মুন্সির কান্দি দুই গ্রাম নিয়ে যে একটা কবরস্থান আছে আমাদের এখানে, কেন্দ্রীয় কবরস্থান, এই কবরস্থানের পশ্চিম পাশে
এই দেখেন রহিম দেখে দিকে, হ্যাঁ ভেরি গুড। 50 বছর পুরনো কবরস্থান, আমাদের ঐতিহাসিক সবচেয়ে
ঐতিহ্যবাহী 50 বছর কেন্দ্রীয়, সেটার পশ্চিম পাশে এই ভয়াবহ দুর্যোগ।
আসলে ভাঙা এখনো অবধারিত।
তো
পুরনো মানুষ দেখেন, আমি একটু দেখাই আপনাদের কি পরিমাণ মানুষ।
যারা যেভাবে পারেন মানুষকে সহযোগিতা করেন।
যে যেখান থেকে পারেন আপনারা চলে আসেন।
আশেপাশের মানুষ যারা এখন আছেন তারা এই যে দেখেন, এই যে দেখেন একটা ভিটা পুরা যাচ্ছে।
দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কেমন দেখেন, এই দেখেন দেখেন দেখেন, ইয়াল্লাহ রে ইয়াল্লাহ আল্লাহ,
ক্লোজ দাও, ক্লোজ দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ,
এ করতেছে কি আল্লাহ, ইস রে, এ করলো কি, এ করে কে, আল্লাহ রে
আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ। এই ভয়াবহ দুর্যোগ থেকে মানুষকে আল্লাহ রক্ষা করেন আল্লাহ।
আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, শেষ করে দিল, থাকতে পারলাম না।
যারা এই
আমার জীবনে আমি এরকম ভাঙা দেখিনি, 2 দিন ধরে যে ভাঙা পরিমাণ দেখতেছি, আপনারা যারা দেখতেছেন সবাই বুঝতে পারবেন না যে কি পরিমাণ ভাঙতেছে। দেখেন কেমনে নিয়ে যেতেছে গা, দেখেন আমার চোখের সামনে দেখেন আপনারা। এটা যদি আমাদের বাড়ি হইতো কি করতাম আমরা? দেখতে পাচ্ছেন কি অবস্থা। লাইভটা আপনারা শেয়ার করবেন যারা লাইভটা দেখতেছেন এই মুহূর্তে। আসলে পোলের মোল্লার শেষ, পোলের মোল্লা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে আমাদের এই কবরস্থানটা শেষ। তো লাইভটা একটু শেয়ার করে দেবেন আপনারা যে যেখান থেকে আসছেন এই মুহূর্তে। পোলের মোল্লার কবরস্থানে আকাশমতের বাড়ি কাটা হচ্ছে, আকাশমতের বাড়ি সব সহ যাইতেছে গা।
এ লাইন ব্যাংক মনে হচ্ছে সাপ। ওই যে সাপটা ওই।
সেকেন্ডের ভিডিও।
মারে লাইছে যেটা
না মারে মরে না এখন তুই অর্ধেক।
কো দেখা যায়
তুই।
না, থাক থাক। দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ অবস্থা খারাপ, চোখের সামনে সব শেষ হয়ে যাচ্ছে। এবং অবস্থা এত ডেঞ্জারাস যেখানে দাঁড়ায় আছে সেখানে সে। আপনার লাইভটা শেয়ার করেন, ক্যামেরা এমনি রহিম, ক্যামেরা এমনি, ক্যামেরা এমনি, হ্যাঁ এমনি ভাই। এই যে এখানে গোল দিছে, এটাও ফাটা দিছে, যেখানে দাঁড়ায় এখানে ফাটা দিছে, নিচ মিয়ে যাইতেছে গা। হ্যাঁ আমার ক্লোজ থাকিস, মেন মন শুদ্ধ রেস, কেউ যেন বুঝতে না পারে। তো
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার।
অবস্থা এত খারাপ, এই দেখেন, এই যে কেমন জায়গা দেখেন, দেখেন লাইভটা শেয়ার করবেন না, যে যেখান থেকে পারেন আসেন, যে যে আপনি পারেন সহযোগিতা করেন, চলে আসেন ভাই।
মানে কি আপনার আমাদের প্রাকৃতিক দুর্যোগ তো আছে এখানে, এটা ছাড়া তো কোনো উপায় নাই।
ঘরবাড়ি সরাইতে পারতেছেন এখানে, দেখতে পাচ্ছেন কিভাবে যাইতেছে গা।
কিভাবে যায়, কিভাবে যায় দেখো,
এমন ভাঙা আমি জীবনে দেখিনি,
একটা পড়তে পড়তে আরেকটা রেডি হয়ে যায়, কি সুন্দর।
এই দুই দিন ধরে যা দেখাইতেছে।
কালকের ডার আজকের ডা ভয়াবহ।
হ্যাঁ দেখ দি, দেখ দি কই জায়গায় কত গভীর
কালকের ডার আজকের ডা
নীরব।
জায়গায়।
আরে তানি বাংলা কালকের ডার সমান যাবো গা।
সর্বনাশা পদ্মা নদী শেষ করে দিল আমাদের।
এখানে ভিটা বাড়িগুলো সব শেষ, মানুষগুলো আসলে কই যাইব?
এই যে ভাই গেল, এই যে গেল।
দেখেন আজ কিভাবে যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ দেখেন, দেখেন কত সুন্দর করে একটা ওয়াশরুম তৈরি করছিল, সেটা হয়তো থাকবে না। সামনে সামনে পিছিয়ে খুব সুন্দর করে টাইলস করা ছিল এবং এটার সামনে মুভমেন্টটা অনেক সুন্দর ছিল এবং অনেক ক্লোজলি চলে আসছে। যদি দেখে আপনাদেরকে, দেখেন নিচে কীভাবে যায় ওই যে জায়গায়, দেখছেন দেখছেন দেখেন গেল গেল, দেখছেন দেখেন এই যে কত সুন্দর, কত টাকা খরচ করে এগুলো করছে। চিন্তা করেন আপনারা, গ্রামে এগুলো আসলে সচরাচর দেখা যায় বলেন? তো এইগুলো শেষ। এই দেখেন আমি এখানে দাঁড়ানো, এই যে দেখেন আর 2-1 মিনিট ব্যাপার, 2-1 মিনিটের ভিতরে এটা শেষ, আমি শিওর 2 মিনিট 1 মিনিটের ভিতরে শেষ। দেখেন অবস্থা, 2-1 মিনিটের ভিতরে শেষ। আহারে দেখছেন মিসমিরে বাজায় যায়, থামার কোনো সিস্টেম নেই। বাবারে বাবা বাবা রে,
এটি শুদ্ধ যাবে, এই যে দেখছেন, এই যে।
পুরো বাড়িটা শেষ। এটা হচ্ছে তার বাড়ি, কিভাবে কান্না করতেছে দেখেন সবাই। মানে আসলে তাদের ভাষা নাই যে কিছু বলবো বা কথা বলবো, তাদের এরকম ভাষা নাই। চোখের সামনে এইভাবে বাড়ি ঘরগুলো যাইতেছে গা, এত কষ্ট করে বাড়ি ঘর করছে তাদের। আসলে যাদের যায় তারাই শুধু বুঝে এই কষ্টগুলো। আপনি একটা জিনিসই বলে শুধু ওয়াশরুমটা কত সুন্দর করে করছে, বুঝেন বাড়ি ঘর কত সুন্দর করে করছিল। সর সরে বেটা পিসা, চোখের সামনে যাইতেছে সবগুলা।
একদিকে ভাঙ্গা
কি বাবু কই খারাইব আরে।
নিয়ে জানে। উরে বাবার, ওই সাপ আবার
এই বাড়ি ছেড়ে যাইতে মন চায়।
কি এমন ভাঙ্গা আমি জীবনে দেখিনি, এই দুই দিন যা দেখলাম।
তুমি পাঠাই দাও, পাঠাই দাও।
দিতেছি, কাজ চলতেছে।
এই যে এই অন যাইতেছে,
এ বেটা পিচ্ছা, এ না না তোমার নিচে ফাটা, না না এই পাশে ফাটা। দেখেন দেন দেন, এ কি পট পট করে ফাটতাছে। এ হ্যাঁ নিয়ে যান কাকি, আরে নিয়ে যান। এই যে সর সর সর, এ কে সর, এদিকে সর, এদিকে সর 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 সর। নাজমল দেন, এই যে দেন, সেকেন্ডের মধ্যে সব শেষ করে দিয়েছে। করতেছে ভিডিও তো বিষয় না, আমার শরীর কাঁপতাছে এখন জানেন। দেখেন অবস্থা, আরে
খালি কথাই চাই দাও।
দেখেন কি পরিমাণ কারি না এখন ওটা কেন, আয় হায়, এই দেখেন ঠেকছে না, দেখেন। আরে আরে কাকি যান কাকি, ওই দেখেন ওই পাশে বাজে। আহারে আহারে, আমার জীবনে আমি কোনো এই ভাঙ্গা দেখিনি।
এই যে
আল্লাহ দেখেন ওই যে অবস্থা, ইসিরে ইসিরে, আহারে এই কি পার নিচে দাঁড়ায় হাঁটতে পারি না। দেখেন, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
ওরা আলাম থাকবো, ভাঙবো না, আলাম থাকবো, ভাঙবো না।
হ্যাঁ ডাইরেক্ট নিচ নিয়ে নিয়ে যেতেছে। দেখেন অবস্থা।
এই থাকবো না ইয়া, থাকবো না, থাকবো না ভাইয়া।
হ্যাঁ এই ওয়াশরুমটা যেটা কথা বলতেছিলাম শেষ, এটা যাবো এখন। দেখেন এই যে কি সুন্দর দাঁড়া আছে, একটু পর শেষ, এইসব এইটা শেষ। দেখছেন যেটা বারবার বলতেছিলাম এটা শেষ, এটা শেষ হয়ে যাবে, কারণ এর পাশে যা যা ছিল সবই শেষ হয়ে গেছে, ওটা সহ যাইতেছে এটা।
মাটিতে মনে হয় ঠেকছে, ঠেকছে নিচে।
নিচে
এই যে গাছটাও খারাইছে, ভাঙ্গা থামবো ওখানে।
আলাম নিচে যাবো, বললাম এই আলাম নিচে গেল, এই যে আলাম নিচে গেল, এই যে কি এই একটা সাপ, এই একটা সাপ, ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা, এটা এটা পিড়ায় মারছে, এটা না, এটা উপরে উঠে দেখুন, ওই যে ওই যে
এই যে হেডা, এটা হ্যাঁ হ্যাঁ, এই যে আইছে হেডা, এই যে এই যে এই যে এই যে না
এটা পিড়াইছে, পিড়াই মারছে আমার সামনে। বড় উড়ে দেখেন দেখেন, এই দেখেন কেমন যায়, দেখেন দেখেন দেখেন, এই যে আমরা এতক্ষণ এখানে দাঁড়াইছিলাম, দেখছেন পটপট করে খালি ছুটতে আছে। এ দেখেন অবস্থা, ওই দেখেন, ওই যে ওই যে মরে না অন্তরি।
যে সাপ দেখা রহিম, সাপ দেখা গেছে। এই সাপগুলো আইলে কই থেকে? বাবা রে বাবা, দেখেন হাজার হাজার মানুষ, এই দেখেন সামনে ভেঙে যেতে হাজার হাজার মানুষ, হাজার হাজার কবরস্থান থেকে শুরু করে এই দেখেন, দেখেন এই যে, এই যে দেখেন হাজার হাজার মানুষ, দেখছেন? এই যে আছে, এই যে এটা বলতেছিলাম, এটা যাবো কেন, এটা যাবো গা, দেখছেন এটা যাবো গা। মানুষ আর মানুষ, সত্য সত্য মানুষ। আর ওই পাতা দিয়ে কি করবা? আরে ওই যে, এই আল্লাহ রে, দেখেন আল্লাহ রে, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ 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 রে, আল্লাহ আল্লাহ, আহা রে আল্লাহ রে, আল্লাহ তুই মাফ কর, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ তুই মাফ কর আল্লাহ। দেখেন আমি ওদিক দিয়ে ক্যামেরা ধরছি, এই যে এদিক দিয়ে বোঝাইতেছে, আবার এদিক দিয়ে ফাটা দিছে। দেখেন অবস্থা এত খারাপ, কাকে ওকে নিয়ে যান গা। এ দেখেন, এই যে, যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, আল্লাহ এটা থাকবো না, এই সরা, সরা। দেখছেন এই যে, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ তুমি মাফ করো। এটা গেল, এটা গেল, এই গাছটা গেল, এটা যাবো গা। ওই জোরে ডোনাইতেছে, ওটা ডোনাইতেছে, ওটা ডোনাইতেছে। এবারে সামনে থেকে সব জেন্দা দাঁড়াচ্ছে, এন্দা ফাটা দিছে, জেন্দা দাঁড়াচ্ছে এন্দা ফাটা দিছে। ওই পাশ থেকে আয় পর। এই যে এটা দেখতেছেন, একটু পরে এটা থাকবো না। দেখেন আমি মাত্র 5 সেকেন্ড সময় দেন আপনাদের, 5 সেকেন্ডের পর আপনাদের দেখাবো, দেখলে বুঝতে পারবেন কি অবস্থা চলতেছে, কি ভয়ঙ্কর অবস্থা চলতেছে। দেখতে পাচ্ছেন এই যে অবস্থা কি খারাপ। তো এটা 5 মিনিট পর থাকবো না, কারণ এইটা দেখেন এই যে কিভাবে খোলাইতেছে। আর এখানে যেখানে দাঁড়াচ্ছি 2 মিনিট পর পাম না। মনে হয় তুফান লাগে আছে গা। কতজন রহিম? 40 জন। 40 জন শেয়ার করতে গা। লাইভটা আপনারা শেয়ার করেন বাবা।
জুম দাও, জুম দাও।
আরে ভাই দিতে আমি আগে একটা ছবি তুলে নই।
আল্লাহু আকবার। আপনারা যাবো, আপনারা যাবো।
হ্যাঁ ভাই আমারে কইস তোরা, আমারে কইস, আমারে দিও।
আমার মোবাইলের দিকে খেয়াল রাখি তো, সবাই জায়গা।
এটা তোমাকে বাড়ি, তোমার কি হয় এবারে এলা? তোমাকে হয় না? আমি লেগে তো তোমার আম্মুর দেখলাম কান্না করতে, আমি ওরে পরে দেখাইতেছি, আমি একটু দেখাইনি আপনাদেরকে।
সবাই একটু পিছিয়ে, সবাই একটু পিছিয়ে যান। এই পার করে কিন্তু গেল গাই যে
আসলে যারা দেখতেছেন এই মুহূর্তে,
সরাসরি ফাড়ার উপরে দাঁড়ায় আছি।
সাংবাদিক আমার কতগুলো ফোন দিচ্ছে যমুনা।
হ্যাঁ।
আপনাদের মাঝে আরো ভয়ঙ্কর কিছু নেক্সট ভিডিওতে দেখতে পাবেন, যেটা আমাদের চোখের সামনে ঘটে গেছে আজকে, যেটা আমি আপনাদের এক ভিডিওতে দিতে পারলাম না। পরবর্তী ভিডিওতে আমি যেটা আপনাদেরকে দেখাবো, যেটার জন্য আমি নিজেও প্রস্তুত ছিলাম না এবং আমার গ্রামের এলাকার মানুষও প্রস্তুত ছিল না, সব শেষ।